কোনো প্রকার সাইড এফেক্ট ছাড়া প্রাকৃতিক উপায়ে যারা অনেক বেশি ফর্সা হতে চাচ্ছেন এবং যারা আপনাদের স্কিনটাকে করতে চাচ্ছেন একদম আকর্ষণীয়, কোমল এবং অনেক বেশি ফর্সা, তারা অবশ্যই অবশ্যই আমাদের এই রিয়েল স্যাফরন সাবানটা ইউজ করবেন। কারণ এই সাবানটা হচ্ছে প্রাকৃতিক উপায়ে তৈরি, যাতে ব্যবহার করা হয়েছে ছাগলের দুধ এবং জাফরান, যা কোনো প্রকার ক্ষতি ছাড়াই আপনার স্কিনকে ভেতর থেকে অনেক বেশি ফর্সা করবে এবং গ্লো নিয়ে আসবে। আমরা এই সাবানের অনেক অনেক রিভিউ পেয়েছি, তাই আপনারা কোনো প্রকার চিন্তা ভাবনা ছাড়াই আমাদের সাবানটা ব্যবহার করতে পারেন। এই সাবানটা শুধু ফর্সাই না, আপনার ব্রণ, মেস্তা, স্কিনের পোড়া দাগ, কালো দাগ, রোদে জ্বলে যাওয়া স্কিনকে অনেক বেশি সুন্দর হতে সাহায্য করবে। তাছাড়াও এই সাবানটি আপনাদেরকে ভেতর থেকে ফর্সা করবে, তাই আপনারা যদি এই সাবানটা ব্যবহার করেন, আপনারা পার্মানেন্টলি অনেক বেশি ফর্সা হয়ে যাবেন। তো যারা যারা স্কিনের কোনো প্রকার ক্ষতি ছাড়া স্কিনকে ফর্সা করতে চাচ্ছেন এবং স্কিনের ব্রণ, মেস্তা, কালো দাগ, পোড়া দাগ এবং সকল ধরনের দাগ রিমুভ করতে চাচ্ছেন, তারা অবশ্যই ছাগলের দুধ এবং জাফরান দিয়ে তৈরি আমাদের এই সাবানটি ব্যবহার করবেন। এবং এই 100 গ্রামের সাবানটি কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। আমাদের সাবানটি কিন্তু 100 গ্রাম, তো অনেক বড়, আপনারা অনেক দিন এই সাবানটি ব্যবহার করতে পারবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।